দু রাত দক্ষিণ ভিয়েতনামের ho chi minh সিটিতে কাটিয়ে তৃতীয় দিন সকালে আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ আমাদের পরবর্তী গন্তব্য মধ্য ভিয়েতনামের আরেকটি বিখ্যাত শহর দানাং।
এই যে আমাদের গাড়ির থেকে আমরা লাগেজ নামাচ্ছি, এই যে ডোমেস্টিক ডিপার্চার। খুব ছোট্ট একটা এয়ারপোর্ট, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনে হচ্ছে। এই যে দেখাই যাচ্ছে ভেতরে কাউন্টার, প্রচুর লোকজন যাচ্ছে। চলো ভেতরে ঢুকি।
তো এখানে আমরা বোর্ডিং পাসটা নিয়ে নিলাম vietnam airlines এর। খুব easy process, just departure gate দিয়ে ঢুকে বাঁ দিকে চলে যেতে হবে কাউন্টার বিতে। এদিকে দুটো কাউন্টার আছে, এদিকেই সামনে গেট, সামনে গেট, গেট দিয়ে জাস্ট ঢুকে কাছে একদম ছোট্ট একটা এয়ারপোর্ট, এসে এ আর বি দুটো কাউন্টার আছে। আর এখানে সুন্দর বোর্ডিং পাসটা ওদের সুন্দর দিয়েছে, কোনো ঝামেলা নেই। পাসপোর্টগুলো দিয়ে দিলাম আর টিকিটের কপিটা দিয়ে দিলাম, কোনো হ্যারাসমেন্ট বলে কিচ্ছু নেই। দু মিনিটে হয়ে গেল, ফাঁকা কাউন্টার। চলো এবার আমরা ফ্লাইটে উঠবো এবং দেখবো vietnam airlines টা কেমন। ওয়ান টু থ্রি এইদিকে গেট নাম্বার, আর এগুলো ফোর থেকে টোয়েন্টি ফাইভ গেট নাম্বার এদিকে। আচ্ছা, এখানে কিন্তু এখানে ম্যাসাজের ব্যবস্থা আছে। এখানে বোর্ডিং গেটের ঠিক পাশেই। সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, প্রচুর ট্রাভেল ট্রাভেল করে ho chi minh city এত হাঁটাহাঁটি করে ঘুরে টুরে এখন ট্রাভেল করে সবাই টায়ার্ড হয়ে এখন ম্যাসাজ নিচ্ছে। এই যে ম্যাসাজের রেটও এখানে দেওয়া আছে, কুড়ি V N D, fifty V N D, hundred V N D.
আমরা চেপে গেছি vietnam airlines এর বিমানে। এখান থেকে দেড় ঘন্টার বিমানযাত্রায় আমরা পৌঁছে যাব দানাং এয়ারপোর্টে।
আমরা পৌঁছে গেছি দানাংয়ের এয়ারপোর্টে। সুন্দর একটা এয়ারপোর্ট। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে Hoi An. অ্যাকচুয়ালি দানাং আর Hoi An এই দুটো সিটি পাশাপাশি। Hoi An একটা ছোট্ট জায়গা, তো আমরা হইয়ানেই আজকে গিয়ে রাত্রে নাইট স্টে করবো। আজকে হইয়ানটা এক্সপ্লোর করব, নেক্সট দুদিন দানাংয়ে থাকবো। তো আমাদের জন্য গাড়ি যেটা সেটা আমরা বুক করেছি ক্লুক থেকে, সেটা হয়তো বাইরে দাঁড়িয়ে আছে ড্রাইভার। এখন যাই বাইরে, লাগেজ টাগেজ নিয়ে গাড়িতে উঠে রওনা দিই হোটেলের দিকে।
আচ্ছা, যারা এখানে আসবেন, যারা যদি গাড়ি বুক না করে থাকেন যে কীভাবে হোটেলে যাব, তাদের জন্য কিন্তু এখানে দেখুন গাড়ির ব্যবস্থাও আছে, লাক্সারি কার সার্ভিস একদম বেল্টের সামনেই। এই যে বেল্ট, এটা হচ্ছে গাড়ির ব্যবস্থা, এখানে গাড়ি সব পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর কারেন্সি এক্সচেঞ্জ করতে গেলেও এখানেই কাউন্টার আছে, কারেন্সি এক্সচেঞ্জ, সিম সব কিছুই এখানে পাওয়া যায়। এই যে এয়ারপোর্টের বাইরে আমরা চলে এলাম এখান দিয়ে, খুব সুন্দর কিন্তু এয়ারপোর্টটা। এই যে সবাই আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি। এই যে এটাই আমাদের গাড়ি, এই গাড়িতে করেই আমরা যাব। শুধু কালো ব্ল্যাক কালারের গাড়িই পাচ্ছি। আর এই যে দানাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই যে বাঁ দিকের সিনটা, ওয়াও, ওই যে ড্রাগন ব্রিজ। এই জায়গাটা হচ্ছে দানাং, দানাং সিটি। আর আমরা এখন যাচ্ছি হইয়ানের দিকে। তো আজকে হইয়ানের থেকে আমরা কালকে দানাংয়ের এদিকে আসবো।
The beautiful sea is in front of us. Just awesome.
বাঁ দিকে ছোট ছোট পাহাড়, আর এই যে সামনে সমুদ্র।
এখানে আমরা কালকে থাকবো।
ইয়া,
বাবা, ও মাই গড, আমি পাগল হয়ে যাবো তো। ফার্স্ট টাইম লাইফে,
ও দেখো কেমন লাগছে।
ওরে বাপ রে, তবে মনে হচ্ছে মোবাইলে যেটা দেখি সেগুলো সামনে চলে এলো বিশাল আকারে।
আমরা এখানে থাকবো তো, কাল পরশু দুদিন থাকবো এখানে, আরামে দেখবো, স্নান করবো তো এখানে, এখানে নামবো আসবো, এই বিচেই আসবো।
শুধু শুধু বিচে, মানে বিচেই থাকবো।
হ্যাঁ, এই বিচের পাশেই হোটেল আছে আমাদের, এখানে কাছেই হোটেল।
আমাদের এখানেই আশেপাশে হোটেল আছে।
এয়ারপোর্ট থেকে ঘণ্টাখানেকের জার্নিতে আমরা পৌঁছে যাই ভিয়েতনামের একটি অতি প্রাচীন শহর হইয়ানে। তো আমরা পৌঁছে গেছি আমাদের হইয়ানের হোটেলে। এই যে ছোট্ট একটা হোটেল। তো দেখি আমরা রুম কেমন পেয়েছি, সার্ভিস কেমন এদের, সেটা সবচেয়ে বড় কথা। চলো, এখানে হোটেলে চেক ইন করার পরেই চলে এলাম খাবারের সন্ধানে, কোথায় ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে গুগল ম্যাপে প্রথমে সার্চ করলাম, এসে দেখলাম বাবাস কিচেন, যেখানে আমরা পেয়ে গেছি ইন্ডিয়ান খাবার। তো খাচ্ছি, ভালোই খাবার দাবার, মিক্সড ভেজ, ডাল ভাত। এখানে আসলে কোনো খাবারের অসুবিধা নেই, কোনো ভিয়েতনামে এসে যে ইন্ডিয়ান খাবার পাওয়া যায় না এমন কোনো ব্যাপার নেই, ঘিও দেওয়া আছে, কোনো প্রবলেম নেই।
ঘি ঘি আছে, আচার, ঘি, কাসুন্দি।
এটা খেয়ে এখন আমরা চলে যাব কোকোনাট ভিলেজে।
লাঞ্চ শেষ করে দশ সিটারের একটা ব্যাটারি অটো নিয়ে আমরা রওনা দিলাম কোকোনাট ভিলেজের উদ্দেশ্যে। আচ্ছা, আমরা এখানে আসলাম, আমরা এই গাড়িতে এসেছি, ইলেকট্রিক কারে। ইয়া ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যালো। থার্টি থাউজেন্ড ডং করে পার হেড নিয়ে এলো আমাদের। তো এখানে এসে ছাড়লো। এবার আমরা কোকোনাট ভিলেজ পুরো এক্সপ্লোর করব, তারপরে এই আবার আমাদের নিয়ে যাবে আবার এগেইন থার্টি থাউজেন্ড ডং করে। গোল গোল ঝুড়িতে দুপাশে নারকেলের শাড়ি, দারুণ দারুণ। ওহো, এবার এই বড় নদীর থেকে আস্তে আস্তে আমাদের বোটটা কিন্তু একটা ছোট সরু জায়গা দিয়ে যেতে যাচ্ছে, জানি না কতদূর নিয়ে যাবে, তো দেখা যাক কতদূর আমাদের নিয়ে যায়। Say hello. Yeah.
Thank you.
You are from which country? You are which country? Korean. Yeah, South Korean. Yo. এই ব্রিজটা কিন্তু অসাধারণ, দারুণ সুন্দর লাইট চলে গেছে চারদিকে। এখন আমরা ব্রিজের উপরে জাস্ট কোকোনাট ভিলেজ থেকে এলাম বোটিং করে। একটু সন্ধ্যা হোক আর একটু আলো কমে যাক চারদিকের, দিনের আলোটা কমে গেলে আরো হয়তো ভালো লাগবে।
একটু বস। মানে চকলেট ওরিওটা নিস না।
তো হইয়ানের স্ট্রিট ফুড, চলো তোমরা দেখে নাও একটু কি কি জিনিস পাওয়া যায় এখানে। Cold drinks, হইয়ানে এই সন্ধ্যাবেলায় কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। এই সন্ধ্যাবেলায় এই দেখো নৌকাতে করে সুন্দর জলের মধ্যে কতগুলো লাইট জ্বালিয়ে সুন্দর বোটিং হচ্ছে। এটা দারুণ একটা ভালো অভিজ্ঞতা। প্রচুর টুরিস্ট এখন এখানে ভর্তি দুপারে নদীর। দেখাচ্ছি তোমাদের, এই যে বোটে চড়ার জন্য লোকজনেরও প্রচুর ভিড়। আর এটাই হচ্ছে ফেমাস ল্যান্টার্ন স্ট্রিট হইয়ানের। আলো ঝলমলে ল্যান্টার্ন স্ট্রিটে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা ফিরে আসি হইয়ানের লা আন ওল্ড টাউন হোটেলে। আগামীকাল আমরা যাব ভিয়েতনামের প্রধান দ্রষ্টব্য বানা হিলসে। সুতরাং কোনোভাবেই পরের ভিডিওটি মিস করবে না। নমস্কার।